কালারটাও যেমন, ফুলটাও পাপড়িটাও তেমন না, চওড়া চওড়া।
ও মা, সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ, এই যে মশলা সব রেডি করছি, আদা রসুন পেঁয়াজ, আলু সিদ্ধ করার জন্য আলু নিয়ে জল নিয়ে বসে রয়েছি।
আর এদিকেও আমরা সব রেডি করে ফেলেছি প্রায়।
আর এইদিকে
আজকে রাত্রে হবে হাঁস আর হচ্ছে আলু পরোটা।
আলু
তা হাঁস এইবার হলুদ মাখাবো, হলুদ মাখিয়ে ছেঁকে নেবো ভালো করে, কারণ এর গায়ে সরু সরু একরকম লোম থাকে, সেই লোমটার জন্য একে সেঁকতে হয়। তা এখন হলুদ মাখাবো, সেঁকবো। আর আজকের ভিডিওটা দেখতে থাকুন যে আজকে সবাই মিলে আমরা হাসি মজাক করে খাওয়া দাওয়া করবো। আর ওদিক থেকে রিয়া আসছে, আমাদের পঙ্কজ আসবে, তিতলিরও আসার কথা আছে, কিন্তু এখনও পড়াশোনার দিকে খুব মন দিয়েছে। কালকে ভাই বললো না, পড়াশোনার দিকে বিশাল মন দিয়েছে, এখন কি করবে বলতে পারছি না। তা দেখা যাক কে কে আসে, আসবে তো নিশ্চয়ই। তা এবার হলুদটা মাখাবো। যে এইভাবে হলুদটা মাখাতে হবে পুরো হাঁসটাতে।
এমনি তো হাঁসটা ভালো পরিষ্কার করে ছাড়ানোই হয়েছে।
পরিষ্কার ভালোই সারানো হয়েছে।
এরকম ঘষলে কি লোমগুলো উঠে যায়?
না, লোম উঠবে কেন, এই ঘষা হচ্ছে হলুদ লাগানোর জন্য। এরপরে ওকে বেশ ভালো করে সেঁকবো, তারপরে এরকম ডলবো, ডলে ডলে যাওয়ার গায়ে আছে সব উঠে পড়ে যাবে।
আর এইদিকে কি হচ্ছে?
লাইট লাগানো হচ্ছে, বলছে
বাবা, সাইকেলে এখন লাইট লাগানো হবে। এই সাইকেল পেয়ে
ওটা ওখানে না।
বন্ধুরা দেখো, আমি সাইকেলটা সাজিয়েছি।
ইয়ে বাবা, দারুণ লাগছে বাবা,
খুব সুন্দর লাগছে তো।
বাইরে গেলে একটা জিনিস লাগবে।
বাইরে যেতে হবে না এখন। দেখেছো, রাত্রেবেলাও সাইকেলটা চালাবে। হ্যাঁ, চলছে না? আস্তে আস্তে না, চলো। হ্যাঁ চলো ঘরে চলো। চলছে না, চাকাটা কোনো সমস্যা হয়ে গেছে। সাইকেল নিয়ে বাইরে চলে গেছে, এখন বলছে বাইরেই চালাবো।
এবার হলুদ মাখানো হয়ে গেছে, এবার একটু আগুনে সেঁকে নি। বাবুটা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই ভালো করে মাখিয়ে ডলো। সব থেকে ভালো খেতে কিন্তু হাঁসের মাংস, কিন্তু এত কষ্ট আছে খাওয়া,
ওই জন্য তো স্বাদ বেশি।
এই যে শীত চলে যাচ্ছে, স্বাদের দিন চলে যাচ্ছে।
আর এই যে পৌষ মাস শেষ হয়ে মাঘ মাস শেষ হতে গেল, এবার হাঁসের মাংস কিন্তু এখন গরম পড়ে গেলে আর ভালো লাগবে না সেরকম একটা। এই শীতের মধ্যেই হাঁসের মাংস সব থেকে ভালো লাগে খেতে। আর হাঁসের গায়েও চর্বি আসে শীতের সময়।
তুমি খাবে হাঁসের মাংস?
আর গরমে, শীতের সময়, গরমের সময়
আমার জন্য এনেছে, আমি খাবো না।
হ্যাঁ,
আমার জন্য এনেছে, আমি খাবো না।
দেখবে তোতন শুধু দেখবে, আমরা খাবো। আর কিন্তু পরোটা আজকে তোতনই বানাবে, তার জন্য খাবে না আর কি।
হাঁস কে বানাবে? কই বাবা,
হাঁস
জামাইবাবু
কই?
হয়ে গেছে।
হ্যাঁ, আজকে বাবা হাঁসের মাংস রান্না করবে।
হাঁস দিয়ে বানাবে, দারুণ ছেঁকা হচ্ছে।
ওই তো ওরকম করে ছেঁকে নাও। এ ভাই চলে আয়।
বাবু তুমি ছেঁকো। তাহলে এটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে একবারে পুরো, দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু, হ্যাঁ
না, সব তেল চলে যাবে।
ছেঁকো, তুমি এটা ছেঁকো, তুমি ছেঁকতে থাকো এটা।
এ ভাই চলে আয়।
ডুমুর পাতা থাকলে ভালো হতো বলো।
আমি এটা হাঁস দিয়ে ঘষে নিই।
হ্যাঁ,
এ পিয়া, এটা পোল্ট্রি মুরগি ছিল না
মুরগি খেয়ে নে। না
হ্যাঁ,
দেশি মুরগি ছিল।
দুপুরবেলায়?
না, এটা দেশি মুরগি।
দুপুরেরটা, দুপুরেরটা তো পোল্ট্রি মুরগি ছিল।
হ্যাঁ
কে বলছে পোল্ট্রি মুরগি? এটা দেশি মুরগি।
দেশি মুরগি।
ওইটুকু মুরগি কি করে হয়? পোল্ট্রি মুরগি ওইটুকু হয়?
320 টাকা করে কিলো নিয়েছে।
হ্যাঁ,
320 টাকা কিলো।
তুমি যে বললে 100 টাকা করে নিছে,
300 কেনা করে 320 টাকা।
ওই তো তোদেরকে খাওয়ানোর জন্যে।
তুই সেই শিখে গেলি, এরপরে থেকে তো খাবি।
মোনা খাওয়া শিখে গেছে, মোনা খাওয়া শিখে গেছে।
শিখেছে, ভুল করে খেয়েছি।
এ না, ভুল করে কি খাইছিস যখন, এবারে খেতে পারবি।
আজকে আজকে হাঁসও খেয়ে নেবে, হাঁসটাও খেয়ে নেবে। আজকে হাঁসও খাসি খেয়ে নেবে।
এটা কি কিছু খারাপ দেখলি? কত সুন্দর মাংসটা।
হ্যাঁ, সাদা সাদা বড় বড় পিস দেখলাম তো।
হ্যাঁ,
দেশি মুরগিতে একবার সরু সরু।
কিন্তু মাংসগুলো পিসগুলো কিন্তু হেভি সুন্দর হয়েছিল, কিন্তু কেন বলতো, বলছে খাসির মাংসের মতো।
তুই মনে করবি, হ্যাঁ
একবার সাদা সাদা না, খাসির মাংস চর্বি সাদা সেরকম।
তুই মনে করবি যে আমি পোল্ট্রি মুরগি খাইছি।
আর আমার মাও মিথ্যা কথা বলছে।
মুরগির মাংস কাটার লোক লাগবে, নিয়ে যাবে।
মা তুমি তো মিথ্যা কথা বলো না, মিথ্যাবাদী হয়ে গেছে আজকে সবার মতন।
তোকে খাওয়ানো শেখাতে হবে তো।
হাঁড়ি বসাই দিচ্ছি। এইবার আলু সিদ্ধটা বসাই দেবো। আলুর পরোটা করার জন্য জলের মধ্যে আলুটা চলে গেল।
এত বড় বড় আলু সেদ্ধ করবা?
হ্যাঁ, 1-1.5 কেজি আলু সিদ্ধ করলাম না মা?
2 কিলো আলু।
1-1.5 কেজি আলু খাবি গোটা গোটা।
আর কত খাবো আজকে? চের পেটটি মোটা
হ্যাঁ, আলু খাই গোটা গোটা, ঠিক ঠিক ঠিক, এটাই।
লবণ খাই কম, লাস্টেরটা বলা যাবে না বন্ধুরা বলে।
এবার আলুতে একটু লবণ দিয়ে দেবো।
না, আমরা দেখি। শোনা চলে আসো,
আলু সেদ্ধ কিন্তু হয়ে গেছে, আলু সেদ্ধটা নামিয়ে নাও। আর আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে, হাঁসের মাংস রান্না করব। রান্নাটা কিন্তু অন্যভাবে হবে, আপনারা দেখতে থাকুন। এইবার আমি বসে যাই রান্না করতে।
মুড়ি রেডি।
মুড়ি রেডি করে দিচ্ছে, কষ্ট করে রান্না করবে রান্ধনি,
ডেকোরেশন করছি আমি।
চপ নিয়ে এসেছিলাম 5টা, দুটো ভ্যানিশ হয়েছে, কে খাইছে জানি না। এখন 3টা আছে, এখন এটা দিয়ে মাখানো হবে।
যে কইলো সেই খাইছে, কই কে কইছে জানি না।
ওই জন্যই জানে না। না মুড়িটা মাখাও মামি, দেখো তোমার হাতে কিরকম টেস্ট।
হ্যাঁ, তোর
কি দিয়ে মাখাবো?
এই যে মামি কি বলছে,
মামি মাখাবে মুড়ি, সেই মুড়ি খাবো।
কেন আমার হাতটা কি ইয়ে নাকি?
ও ওই দেখো, তার আগেও খেয়ে নিল। আমি জানি তো, এই জন্যই কথাটা বললাম, মাখানোর আগে নিজে খায়, তারপরে সবাইকে খাওয়াবে।
আগে দেখতে হবে না নুন ঝাল ঠিক আছে নাকি।
আচ্ছা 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 আচ্ছা,
মুড়িটা লবণ দিয়ে তুমি কি দেখো।
যখন আমরা রান্না করি তখন আমরা একটু চেখে দেখি।
তাহলে আবার কিন্তু কড়াই গরম হয়ে গেছে, এবার সরষের তেলটা দিয়ে দিই।
আজকে কি একটু অন্যরকম ভাবে রান্না হবে মনে হচ্ছে।
পুরোটা আলাদা,
পেঁয়াজগুলো বড় বড় করে কেটেছে,
সব আলাদা রান্না হবে। পেঁয়াজ বড়, সব কিছুই বড় বড়।
আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, দেখো কেমন মাখিয়েছি।
খাওয়ার।
বেশ ভালোই তো মাখিয়েছো, চপ তো মেশিনি একটাও।
কেন মেশবো, একদম ফেতা ফেতা করলে মুখে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সবই মিশে যাবে।
হ্যাঁ, মিক্সচারে ঘুরোই নিয়ে আয়।
বেশ, আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো। ফোড়নে দেবো জিরে আর হচ্ছে গোটা গরম মশলা। বাবারে, এগুলো ফুটছে তো। এবার দেবো তেজপাতা। এইবার দেবো, এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে টমেটো, শুকনো লঙ্কা, সব কিছু কিন্তু আমি ভেজে নেবো আজকে। এবার দিয়ে দেবো একটু লবণ। এইগুলো কিন্তু আদা ভাজা হবে, আমি এইগুলোকে নিয়ে মিক্সিতে করে পেস্ট করে নেব। আমার প্রায়
জেঠু রান্না করছো?
হ্যাঁ মা, তোমাদের জন্য আমি রান্না করতে বসেছি আজকে।
তুই একটা দুপুরবেলা আসিস নাই, ওই জন্য তো জেঠু তোর জন্য রান্না।
হ্যাঁ, আমার পড়া ছিল।
তোমার পড়া ছিল?
একটা মেয়ে আয়, এদিকে আসো, এদিকে আসো,
চলে আসো।
মুড়ি দেখি।
আসো আসো শোনা, আসো আসো।
হ্যাঁ, মুড়ি খেতে লেগে যাও। রিয়া,
আজকে চপ কিনতে গিয়ে কাকার সাথে
হ্যাঁ
আজকে একটা নতুন রান্না খাওয়াবো তোমাকে।
দেখা। এগুলো চপ পেয়েছিস?
হ্যাঁ, হাঁসের মাংস একটা নতুন রান্না খাওয়াবো।
আছে, ঠিক আছে, আজকে জেঠুর হাতে হাঁসের মাংস খাবো।
হ্যাঁ,
দাদা बैठো, একটু খাই। এ ধর্মে ঘুষ যাও, এ ধর্মে मेरे पास में ঘুষ যাও।
ওরকম করে বলো না, আমার দেওয়ার যদি ভয় পায়।
যখন আমি ওখান থেকে আসি কত সময় দেখা হয় জানো? আগে দাদার সাথে দেখা হয় না দাদা, ঠান্ডা আলাদা।
সবাই
এইদিকে আমি আলুর পরোটার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কুচিয়ে নেব। আজকে অনেক ঝামেলার রান্না। একবার ধীরে ধীরে করে আলু পেঁয়াজ কুচাবো। এই যে এতগুলো পেঁয়াজ কুচাতে হবে এখন,
অনেক চোখে জল বের করতে হবে,
অকারণে জল বার করবো আজকে।
কোনো কারণ নাই কিছু নাই।
ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব,
দুটো করে নিতে পারতাম। সুপার রান্না।
সেই লাগে বাবা, রুটি হয়ে গেল, রুটি খাইয়ে দিতে হবে এই দিয়ে।
তাই না?
হয়,
এটা মশলা পুরোটা এখন মিক্সিতে করতে হবে।
একটু ঠান্ডা করে নাও।
হ্যাঁ, ঠান্ডা তো করতে হবে, ঠান্ডা না করে মিক্সিতে দেওয়া যাবে না। তাহলে এখন মিক্সিতে করার পরে এর যা কালার আসবে, কালারটা দেখবেন কেমন লাগে, খুবই ভালো কালার আসবে। আর মাংসটা রান্নাটা খুব সুন্দর হবে আজকে। একটু ঠান্ডা করে নিই, ঠান্ডা করার পরে মিক্সিতে দিতে হবে।
আলুর পরোটার জন্য ময়দা মেখে নেবো, তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
কি যে কষ্ট তোমার কেমনি করবো, এই কষ্টের আমার বাক্য নেই।
এবার দিয়ে দেবো জোয়ান।
জোয়ানটা একটু বেশি দিতে হবে।
আর কান্দিস না রাখি, আর কান্দিস না, যাবি তো বাপের বাড়ি।
চোখ বায়ে বায়ে জল পড়তেছে আমার মামি। বিয়ে তো আমরা এত কান্দে নাই।
কি দুঃখ।
এই দুঃখ আমার কেউ নিতে পারবে না।
না, বিয়েটা বাপের বাড়ি থেকে নিয়ে আসলো, তাহলে কান্নাটা ধুমধাম হতো।
এই হ্যাঁ, জোয়ানটা যাতে সেন্ট,
আমার শ্বশুর বাড়ি আমি নিজে হাইটে হাইটে আইছি, কারোর ক্ষমতা আছে?
আস্তে আস্তে জোয়ানটা আমি ভালো করে ডলে দেবো, সেন্ট যাতে বেরিয়ে যায়।
চালাবি কি?
ভালো করে জোয়ানটা আটার সাথে ময়দার সাথে মাখিয়ে নেবো।
না দাদু, তুমি আমি
এখানে আটা ময়দা সমান সমান দেওয়া আছে।
তোমার এই কষ্ট তোমার মনে হচ্ছে যে আরো কাটি আমি?
এবার দিয়ে দেবো একটু সাদা তেল।
সেটা মাথায় উঠে যাবে বুঝলা।
এবার ভালো করে মাখিয়ে নেবো তেলটাও।
আর
তো সুন্দর করে আটাটা মেখে নেবো।
এরিয়া মা আসলো না,
খাবে না?
মা তেলে ভাজা খায় না।
আলু পরোটা খাবে নাকি তাই?
কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো জিরে।
ভাই কি করছো? কি হয়েছে?
এবার দিয়ে দেবো পেঁয়াজ, ভেজে নিই হালকা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন কুচি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ।
তারপরে ভালো হয়।
এবার ভালো করে ভেজে নেবো একটু। এবার দিয়ে দেবো ঘরে বানানো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, এর ভেতরে আরও কী কী দেওয়া আছে মা বানিয়েছে। ব্যাস, এবার ভালো করে কষিয়ে দেবো। মশলা তো ভাজা হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো।
না, আমি দিচ্ছি, তুমি এটা করো।
হ্যাঁ, এবার আমি এটা দিয়ে ভালো করে আলুটা ম্যাশ করে নেবো। কত সুন্দর হয়েছে দেখো মা, এই দেখো
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, মনে হয় যেন আলু সেদ্ধ ভাত খাই।
ভাত চাপাই দাও তাহলে কটা। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো। আলুটা ম্যাশ করা হয়ে গেছে, পরিমাণ মতন আমি যতটা লাগবে দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেবো।
তা আমি মশলা করে নিয়ে চলে এসেছি, এবার হাঁসের মাংস রান্না করব। তাহলে আমার কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তাহলে এবার আমার তেল গরম হয়ে গেছে, জিরেগুলো দিয়ে দেবো। এবার হাঁসের মাংসটা দিয়ে দেবো। ও দেখলি কোথায় ছিলে এত সময়? তাহলে এবার আমি কিন্তু হলুদ দিয়ে দেবো, আরও দেবো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এইভাবে একটু কষাবো, তারপরে আমার যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আজকে কিন্তু মাংসতে ভালো তেল হয়েছে, তেল হয়েছে ভালো,
আর এইদিকে আমরা লিচি কেটে নিচ্ছি, আলুর পুর করবো একটু পরে।
রাখা যাবে
কে কয়টা খাবি আগে আগে খাতায় নাম লিখে দে।
হাত তোলো।
আপাতত দুটো, তারপরে যদি ভালো লাগে আর একটা।
না খেতে পেলে ভাতটা পকেটে ভরে নিতে হবে।
রিয়া একটা করে অর্ডার বেশি করলো।
আমার মাংস কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু দিয়ে দেবো যে মশলাটা ভেজে করেছিলাম সেই মশলাটা।
এই ওমা, আরে চামচ দাও শোনা।
আজকের মাংসটা কিন্তু সবটাই পুরোপুরি আলাদা রান্না। দেখা যাক যে কেমন হয় খেতে।
আজকে কেন আলাদা রান্না বলেন তো? শীত চলে যাচ্ছে না, চাদর ছাড়া সোয়েটার ছাড়া সবাই বসে রয়েছে, ওই জন্য একটু আলাদা রকম খাইয়ে দেখুন।
আর এই শীতে, শীত তো এখন নেই, শীত তো চলে গেছে। দেখুন আমি শুধু একটা গেঞ্জি গায়ে দিয়েছি, এখন কিন্তু সোয়েটার লাগছে না আমাদের কারোরই।
খালি আমি আর রিয়া পড়েছি।
হ্যাঁ, ওই দুজনে একটু গায়ে দিয়েছে, দেখুন আর কেউ নেই।
আজকে দুপুরে ফ্যান চালিয়েছি।
আজকে দুপুরে ফ্যান চালাতে হয়েছে আমাদেরকে। দেখলাম যখন শীত যখন চলে যাচ্ছে তাহলে হাঁসটা খেয়েই রাখি আগে, শীতের মৌসুমের
না শীত চলে যাচ্ছে সেটা মানে যে এই যে লাস্ট খাওয়া তা না, এরপরেও হবে হাঁস।
হবে,
মজাটা হবে না, খাওয়ার টেস্টটা থাকবে না।
এই টেস্টটা থাকবে না।
এই যে আমার পুনু বেলে বেলে দিচ্ছে, আমি এখন আলুর পুরটা ভরে নেবো, তারপর আবার বেলতে হবে।
এবার একটু তেল মাখিয়ে নেবো, তারপরে বেলবো পরে।
বেলতে হয়, হ্যাঁ, বেলে এরকম করে কাটতে হয়, কেটে এরকম করে ওই পিসটা নিয়ে এরকম জল লাগা দিতে হয়।
আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে, দেখুন পুরোটাই তেল ছেড়ে দিয়েছে, একবারে পুরো তেল ছেড়ে দিয়েছে।
যখন গোল বানায় নিয়ে তার মধ্যে আলু দিয়ে গোল করে নিয়ে নিচের অংশটা মধ্যে দিয়ে এরকম।
এখন আমি এতে জল ঢেলে দেবো।
ওগুলোর মধ্যে ভেঙে ভাজতে হবে, ভেঙে গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে ওইখানে দিয়ে।
আজকের গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে সত্যি। মাংসটা আজকে রান্না করলাম, জানি না খেতে কেমন হবে, কিন্তু দেখে তো খুব ভালো লাগছে। দেখা যাক খাওয়া দাওয়ার সময় সবাই বলবে কেমন হয়েছে। মাংস কিন্তু আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই যে গরম মশলা। আর আজকে যে গ্রেভিটা আমি রেখেছি এটা কিন্তু আমাদের ওই আলু পরোটা দিয়ে খাওয়ার জন্য রেখেছি, কারণ পাতলা করলে ভালো লাগবে না, একটু গাঢ় থাকার দরকার আছে, তার জন্য এই গ্রেভিটা রাখলাম।
তুমি বিহারি না কানাড়ি না, কানাড়ি না তো
ব্যাস মাংস আমার রান্না কমপ্লিট। এবার হচ্ছে পরোটা বানাতে সবাই চলে আসবে, আমার কাজ শেষ।
পরোটা ভাজার পালা। এখানে বেলো, তোমার কাজ শেষ মানে?
আমার রান্না করার সময় তুমি খুন্তি ধরেছিলে নাকি একবার এসে?
না করছিলাম কাটি, আমি আর ও মিলে কাটছি।
খুন্তি ধরেছে? ভাজো ভাজো, এ তোর মামিকে ভাজা এবার।
মনে মনে তোমার হাত ধরছিলাম, তাহলেই তো হয়ে গেছে।
হ্যাঁ আমি তো দেখি নাই, তুমি মনে ধরলে কি হবে।
আমি তো মনে ধরছি।
বেশ বন্ধুরা, তাহলে আমার কাজ শেষ, আমি এখন উঠি। যদি ভাজতে হয় থালা বাটির সঙ্গে পরে দেখছি সেটা। তাহলে আজকে কড়াইতে রেখে দেবো, গামলায় ঢালবো না, এইভাবেই রেখে দিচ্ছি।
চাদর জড়াও তো কাঁপতেছে ঠিকই,
কালারটা তো সেই হয়েছে বাবা,
কেমন কালার হয়েছে দেখুন আপনারা,
গোলামুখীর মুখ বোঝা যায় না কাঁপে কি কি।
সেই কালার হয়েছে।
দারুণ দারুণ।
উপর থেকে সাদা তিল দিয়ে দেবো কিছু, আর কিছু ধনে পাতা, বেশি না, সামান্য। হালকা করে বেলে দেবো।
এটা রেডি।
ব্যাস, এটা রেডি হয়ে গেল। এইরকমভাবে খেলে আরো বেশি টেস্ট লাগে। এটা বানাইনি,
তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি পরোটাগুলো ভেজে নেবো। সবার প্রথমে তেল দেবো। বাবা তো মাংস রান্না করেছে, এবার আমরা বসে গেছি দুজন মিলে পরোটা ভাজতে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি পরোটাগুলো ভেজে নিই এক এক করে।
দেখি মনে কেমন হচ্ছে।
এই দেখো
খুব সুন্দর হয়েছে দিদি, তাড়াতাড়ি ভাজো, খিদা পেয়ে গেল।
আমার পরোটা ভাজা হয়ে গেছে, এরকম করে লাল লাল করে ভেজে নেবো প্রত্যেকটা।
এটা খাওয়া না তুমি?
দাও,
আগে পঙ্কজরে দিয়ে শুরু করি।
এতগুলো?
হ্যাঁ।
বিয়াই ভাই আসো আসো।
আজ আমার কাকার ডাকটা কিন্তু সেই দিল। ইয়াই
কাকা দিয়ে দিলাম।
দিয়ে দে। বাসন
যাই মুখে দিয়ে পিয়া দি।
এই যে এগুলো না করতে যাবো।
কেন?
ওটা তেল কম না।
ও
এই যে সোনা ভাইয়া,
কাজ করো।
মা দাও তো, এগুলো দাও তো।
পরোটা না
এই যে বড় দাও নাও। টেস্ট হয়েছে?
এইটাতে তো তেল দেওয়া হয়নি।
আলুর পরোটা আর হাঁসের মাংস করে জমে গেছে।
বুঝলে কম তেল পরোটা দে না।
এই নাও।
এটা হচ্ছে কম তেল দিয়ে ভাজা হয়েছে এটা।
কোনটা?
এটা। বাবা কি গরম।
মাংসটা সেদ্ধ হয়েছে ভালো।
না ভালো হয়েছে, দারুণ হয়েছে মাংসটা।
ভালো আছে?
আমার বাবা আজ ভালো রাঁধছে।
না
জেঠু দারুণ হয়েছে হাঁসের মাংসটা।
হুম
তো জেঠু আজকে পাকা পোক্ত রান্ধুনি হয়ে গেছে এখন।
দারুণ আছে মাংসটা।
হুম। এবারে হাঁসের মাংস এভাবে রান্নবা আমাদের।
এখানে তান্নাকে দাও স্যালাড। ব্যাস অনেক কথা।
অনেক কটা।
যা মিষ্টি খেয়ে দেখো।
এখানে দাও মা।
পঙ্কজ, হাঁসের মাংস আর পরোটা কেমন লাগছে?
বলো। ওই দারুণ হয়েছে বৌদি, বাম্পার ব্যাপক।
আলুর পরোটা তাই
বিয়ে তোমার কেমন লাগছে? বিয়ে আমার ভালো লাগছে।
হুম, ভালো তো লাগছে।
কেমন লাগছে? তাই বেশ ঠিক আছে, খাও।
হ্যাঁ, জমে যাবে আজকে খাওয়া দাওয়াটা।
হেভি লাগছে আজকে,
হুম, আমার কাছে খুব ভালো লাগে।
অনেকদিন পর গেলাম।
হ্যাঁ,
মনা তো হাঁস খায় না, পোলট্রি খায়।
মনে হয় ভালো খায়।
ও শুধু খাচ্ছে নাকি?
আমার জন্য মাংস আলাদা আছে, পোলট্রির মাংস।
ও বা, তোমার কেমন লাগছে?
মাংস সেদ্ধ হয়েছে ভালো,
আর পরোটা
তার না
পরোটা ভালো হয়েছে, পরোটা সুন্দর হয়েছে।
আর তিতলি?
হুম,
ভালো।
তিতলি আজকে
দিদি খালি কয় ভালো।
রিয়াদি বললো
খাবে বলে রাত 10:30 বাজে, 10:30 পর্যন্ত ওয়েট করেছে, ও 9টার সময় ঘুমিয়ে পড়ে।
তোদেরকে দিচ্ছি শোনা, দাঁড়াও তোমরা একটু বসো, দিচ্ছি তোমাদের খেতে। বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে সব। এই যে আমি দুই জায়গা দিচ্ছি খাইতে, আবার এই যে নাও।
এনো তোরা সব তোরা নিবি না, তোর পুচকি দুটোরই দিবি। নে পুচকি নে, এনে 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 আলু এনে।
আগেরগুলো সব খাওয়া হয়ে গেছে, দেখেছো এখানে।
বাবা মুখের থেকে একবার আহ করে নিয়ে নিচ্ছে। তোমাদের খাওয়া হয়ে গেছে, এবার তোমরা খাইয়ে শুয়ে পড়ো গা। এবার এখনো আমাদের খাওয়া হয় নাই। চলো চলো টমি চলো।
আমাদের রান্না বান্না তো খুবই টেস্টি হয়েছে আর খুব ভালো লাগছে খেতে। আমার তো বেশি খাওয়া যাবে না, তার জন্য আমি একটু একটু খাচ্ছি। তো আমার জামাইবাবু পরোটা আজকে বানাতে বললো বলেই কিন্তু এত টেস্টি একটা পরোটা খেতে পারলাম আজকে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো এটা অতি অবশ্যই জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।
টাটা টাটা টাটা।